হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখানে আমি একটা মিক্সিং কাপের মধ্যে কিছুটা পরিমাণ ডাল ভিজিয়ে রেখেছিলাম, জলের থেকে নিয়ে মিক্সিং কাপের মধ্যে রাখছি। আজকে এখানে আমি বানাচ্ছি ডাল বাটা দিয়ে ঝোল, সজনা ডাঁটার ঝোল। এখানে আমি সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, ডাঁটা। একটা কড়াই গরম করে কিছুটা পরিমাণ তেল দিয়ে আলু বেগুনটাকে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে নেড়ে নেবো। তারপরে কিছুটা নাড়া হয়ে আসলে, ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি সজনা ডাঁটা দিয়ে দিলাম। ডাঁটা দেওয়ার পরে সামান্য সরষে আর পোস্ত বাটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম, আর জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। জল দেওয়ার পরে একটু বেশি করেই জল দিলাম, আড়াই বাটির মতো। একটু ঝোল থাকবে, যেহেতু ডাল বাটাটাও এখনও দেওয়া হয় না, ওটাও দিতে হবে। আর ওপর থেকে বড় বড় করে কেটে রাখা ডুমো ডুমো করে টমেটোগুলো দিয়ে রাখলাম, যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়, টমেটোগুলোও গলে যায়। ডালটা আমার এখানে বাটা হয়ে গেছে, খুব ভালো করে বেটে নিয়েছি। একটা বড় বাটির মধ্যে ডালটা নিয়ে নিচ্ছি। ডালটা নেওয়ার পরে ডালটাকে খুব ভালো করে ফেটে নেবো, আর হাতের সাহায্যে একদম মিহিভাবে বেটেছিলাম। এরপর এতে কিছুটা পরিমাণ নুন হলুদ দিয়ে তারপরে বড়াটা ভেজে নেবো। আর এখানে সবজিটাও হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে সবজিটাকে ঢেলে নেবো। তারপরে আমি কড়াইটা আবার বসিয়ে দিলাম এখানে ডাল বাটাটা ভেজে নেওয়ার জন্য। নুন হলুদ দিয়ে আর একটু মিশিয়ে নেবো হালকাভাবে, যাতে পুরোটা ভালোভাবে নুন হলুদ মেশানো হয়ে যায়। বড় বড় করে দুবারে আমি বড়াগুলো ভেজে নেব। যে এখানে বড়াগুলো দিয়ে দিলাম, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। তারপরে বড়াগুলোকে নামিয়ে নেব। আরও কিছুটা ডাল বাটা আছে, সেটাও ভেজে নেব। ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই একটি করে লাইক দিয়ে দেবেন আর ফলো করে দেবেন আরও ভিডিও পাওয়ার জন্য। আবারও একটা ব্যাচ ডাল বাটা আমি বসিয়ে দিলাম এখানে ভাজা করতে। আমার ছেলেদের এই বড়া ভাজাটা খুবই পছন্দ, কিন্তু ওরা ঝোলে দেওয়াটা খায় না, ওরা এমনি শুকনো খায়। তো ওদের জন্য আলাদা তুলে রেখে দিতে হবে। আর এখানে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে পাঁচফোড়ন দিয়ে আমি আবার ছক দিয়ে দিলাম একটা, আর বড়া ভাজাগুলোও দিয়ে দিলাম। আর কিছুটা বড়া ভাজা রেখে দিয়েছি, একটু সামান্য নুন কম ছিল, নুনটাও দিয়ে দিলাম। এইভাবে এখানে সবজিটা ফুটে গেলে নামিয়ে নেবো, আর আমাদের সবজিটা তৈরি। ব্যাস, গরম গরম এবার সার্ভ করুন ভাতের সঙ্গে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।